চোখ বন্ধ কর, চোখ বন্ধ করেছিস? পরিয়ে দিচ্ছি, দেখ হয়ে গেছে।
কই কই হয়ে গেছে দেখি।
কি পড়বি? পড়তেই হবে, টাকা পড়তে হবে। কোথায় পড়বি? আমি যেরকম দিয়েছি তা এখন বললি কেন কপালে পড়াতে? কপালেও পরিয়ে দেবো, কপালেও পড়াবো
মাথায় কপালে।
আমার মতো।
হ্যাঁ।
কি পড়বি? এটা কি বলে বলতো?
চিরু।
তো তুই পড়বি কেন এটা?
বলবো।
কেন পড়বি? ঠিক আছে, আমার সামনে আয়।
এই দেখ।
আচ্ছা পড়িয়ে দিচ্ছি, এই নে, এই দেখ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করেছিস? পরিয়ে দিচ্ছি, দেখ হয়ে গেছে।
কই কই হয়ে গেছে দেখি।
হয়েছে না একটু দেবো?
হয়নি তো। কই কই?
হয়নি? হয়নি? সরে আয়। হয়নি? হয়নি? রাগ হয়ে গেছে। আচ্ছা পরিয়ে দিচ্ছি, সরে আয়। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, গালটা এরকম তোল, পরিয়ে দিচ্ছি, চুলের ফাঁকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হয়েছে? আর দিতে পারবো না, হয়ে গেছে। এখান থেকে দেখাচ্ছে, ওই আয়নাতে না দেখে এখানে দেখ, এখানেও দেখতে, ওই ফোনেও দেখতে, বস বসে বসে দেখ। হয়েছে? দেখ কপালে কি হয়েছে?
নেই, হয়নি।
এটা শোন শোন শোন, সামনে নিয়ে বলছি, এটা বাচ্চারা, এটা শোন শোন শোন, এটা বাচ্চারা পড়ে না মা। এটা দেখ দেখ দেখ, আমার আই দেখ, মেশো আছে তো, মেশোর তো আমি তো বিয়ে করেছি, আমি মেশোর জন্য আমি এটা পড়ি, তুমি কার জন্য পড়বে তাই না? তুমি বড় হলে পড়বে, বুঝেছো? এটা হাম দিয়ে দাও, এটা হাম দিয়ে দাও, রাগ করে না, এটা হাম দিয়ে দাও, এটা হাম দিয়ে দাও, আচ্ছা রাগ করে না, এটা হাম দিয়ে দাও, গালে একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও গালে, আমার গালে, আমার গালে বাবা, কপালে দিয়ে দাও না, সিঁদুর পড়ে যাবে।